জেনা ব্যবিচারের থেকে বোধ হলো কঠিন তাহলে কেন কঠিন জেনা কাকে বলে তার ডেফিনেশন কি জেনার ডেফিনেশন হালকা করে বলবো ডিপলি বলবো না যে মেয়েটা আমার জন্যে হারাম যার সঙ্গে আমার বৈবাহিক সম্পর্ক নাই যাকে আমি মহারণা দিইনি মেয়েদের জন্য যে পুরুষটা হারাম যাকে সে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ করেনি এই রকম একটা পুরুষ এই রকম একটা নারী দুইজন কোনো নির্জন জায়গাকে বেছে নেবে নারীর শরীরে কাপড় থাকবে না কত বড় বেহায়াবে পোনাম পুরুষের শরীরেও কাপড় থাকবে না কত বড় বেহায়াবে পোনাম দুইজন দুইজনের অঙ্গকে দেখবে তারপরে তারা স্বামী স্ত্রীর মতো অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে যাবে স্বামী স্ত্রী বৈধ সম্পর্কে এরা অবৈধ সম্পর্কে লিপ্ত হবে এত বড় নোংরা কাজ আর কাজটা যখন সমাপ্তি হয়ে যাবে দুইজনের জন্যে গোসল ফরজ হয়ে যাবে নচেত এরা পাক হবে কাজটা কত নোংরা কাজ কত ডিপ কাজ কত গভীর কাজ কিন্তু গিবত করতে গেলে কাপড় খোলা লাগবে না মেয়েটা যদি বোরখাও পরে থাকে তারপরও গিবত করা যাবে ছেলেটা ফুল পোশাকে আছে কোন রকম কাপড় তাদের সরল না বেহায়াবে পুনাম হল না তারপরও তাদের গোসল ফরজ হবে না জীবত এমন একটা এমন একটা জায়গায় করে লুকিয়ে চুপিয়ে করে জীবৎ সমাজের ভিতরে করা যাবে চায়ের দোকানে জিবত মসজিদের কাতারে নামাজ পরার পর বসে বসে গিবত চলবে তারপরও বিশ্ব বলছেন এই গিবরটা এত শক্তা যেটা আপনার কিনা জেনার আজিব ব্যাপার এটা ভাবার আছে একটা জিনিসটা ভাবার আছে যে এটা এত নোংরা বেহায় আপনাম আর এটা কোটা শরীরে কাপড় ঢেকে তারপর জি কেন বড় কেন এবার বলছি এইখানে এক জিনা কারনেওয়ালা জিনা কারনেওয়ালি আমি জেনা করেছি আমি তো একা দোষী নয় আমার সাথে একটা মেয়েও আছে দোষী দুজনই আজকে জালসা শুনছি আর বায়ান করছেন একজন বিখ্যাত আলিম জেনা করা বড় গুণ জেনা এমন একটি গুণা এটা হাকুল ইবাদ নাই হাককুল্লা জেনার আদালত কিয়ামতের মাঠে হাকুল্লাতে হবে কঠিন ক্যামতের দিনে জেনাকারীর কঠিন শাস্তি হবে জালসাটা সারাদা শুনলাম শোনার পরে আমি গভীর রাত্রিতে মসজিদে একা এসে ঠান্ডাতে উঁচু করে কঠিন করে আল্লার পা দুটি ধরে পরে শুরু করলাম শয়তানের ফেরে ধোঁকায় ধোকায় আমি জেনার মতো গুণ করেছি তুমি মাফ করে দাও তাহাজের টাইমে কানলাম এক তারিখে সামনে করে কানলাম আবার সাবেক রাত্রিতে কানলাম যে যে টাইম গোনা মাফ হয় দুয়া কবুল হয় ওই টাইমগুলো বেছে বেছে কাঁদলাম পৃথিবীর কেউ বলতে পারবে না যে ওর গোনা মাফ হবে না অবশ্যই মাফ হয়ে যেতে পারে কারণ আমার আল্লাহ এখনো তোবার দরজা খুলে রেখে দিয়েছেন আমার রব বলেন মানুষ পাপ করে যখন আমার কাছে কাঁদে ইন্না আল্লাহ

তোমার শৈতান আমার পেছনে লেখে আমার ইজ্জতকে লুটিয়ে দিয়েছে আমি এখনো হায়াতে জিন্দেগিতে বেঁচে আছি তবা করার সুযোগ রয়েছে ও তুমি তোমার বান্দিকে গুণা গাফ করে দাও একদিন দেখা গেল ওরও মাফ হয়ে গেল তার মাফ হল আমারও মাফ হয়ে গেল কিন্তু আমি আর মূল বিশাহ দুইজন বসে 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 আর একজনের করেছে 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 আমি আবার গিবদের শুনে নিয়েছি এবার কি করব একটা তো মাপ চাইলাম বেনামাজি ছিলাম মাপ চেয়ে নামাজ ধরলাম মদ খাই খেয়েছিলাম সেটাকে তো করে নামাজ ধরলাম আমি জোয়া খেলেছি সেটাও তো করে নামাজ ধরলাম বললাম আমি ফ্রি ফায়ার খেলেছি পৃথিবীর যত গুণা আছে একটা একটা করে তোবা করে নিয়েছি এবার আমি গুনার লিস্টটা খুলে দেখছি আমার আর একটা গুণা হ্যাঙ্গের মতো ঝুলছে হ্যাঙ্গিং হয়ে ঝুলছে সেটা কি আমরা দুইজন মিলে আর এক মৌলানা আর কি বধ করেছি এবার কি করব আবার গভীর রাত্রিতে কানতে শুরু করলাম আল্লাহ মাফ করে দাও গিব এটা মাফ করবেন না আমি যার তার কাছে কারণ আমি একটা মানুষকে হেকারত করেছি দেখা গেল ওই মলানাকে সুযোগে পেয়ে গেলাম হাতটা জড়িয়ে ধরে বললাম বন্ধু ভাই আমি শয়তানের ফেরে থাকতে পারিনি আপনি যে অন্যায়টা করেছিলেন অমুক মসজিদে থাকতে থাক একটা দুর্ঘটনা ঘটিয়ে দিয়েছিলেন সেটা সত্য কিন্তু আমি গিব করে ফেলেছি আমিও তো গোনাগার হয়ে গেছি আপনি আমাকে মাফ করে দেন বলল ভাই তুমি যখন হাত ধরেছ আমাকেও তো আল্লাহর কাছে মাফ নিতে হবে মানুষ মানুষকে মাফ করলে আল্লাহ তাকে মাফ করেন বেদায় আমি তোমাকে মাফ করে দিলাম আমি জানে আশ্বস্ত পেলাম যে আমার গিবদের গোনাটা মাফ হয়ে গেল আবার নাটা বলছি কিন্তু না বলছি হবে নাটা আমি গিবত করেছি তার মাপটা হবে আমি তার কাছে মাপ চেয়েছি সে মাপ করেছে মাপ হবে কিন্তু আমি একা তো করিনি আমি বলেছি পাঁচজনকে তারা বলেছে পঁচিশ জনকে তারা বলেছে একশো জনকে এই করতে করতে গোটা ধুলিয়ান গোটা শামসেরগঞ্জ থানা গোটা এলাকা প্রচারক হলো ও আমার বন্ধু এতগুলো যে ছেড়ে দিলাম তাদের মুখ আর বন্ধনায় সমস্ত গণগুলি আমার আমল নামতে জমা হবে এর জন্যে বিশ্বনবী বলেছেন যে জেনার থেকে বড় কঠিন ঘটে কিবার আল কি না এটা একটা কঠিন জিনিস জি এটা অনেক কঠিন জিনিস অতএব জবান এমন একটা জিনিস যা কন্ট্রোল করা খুব ফরজ জবান যদি বেকন্ট্রোল হয় গোটা বডি বেকন্ট্রোল হবে কোরআন বলেছে। জবান কন্ট্রোল বডি কন্ট্রোল তাহলে জীব গোটা বডিকে পরিচালনা করছে জবান বেকন্ট্রোল তো হাত পা সব বেকন্ট্রোল আর জবান কন্ট্রোল তো সব কন্ট্রোল এগুলোকে একটু খেয়ালের ভিতরে রাখতে হবে কোথা বলেছেন আল্লাহ কোরআনে বলেছেন আরেকটা পড়েছি কিন্তু এটা একটু আগেরি এরপর আল্লাহ কি বলছেন আই অ হিবো আই আকোলা লাহমাং কিহি লাহমা কিহি মাইতান ফক্কারে হিতুম হো হে পি দেবি তুমি কি এটা পছন্দ করো তোমার মৃত ভাইয়ের মাংস খাওয়া কে কত নিচ কথা বলছেন আল্লাহ সবাই একটা মৃত ব্যক্তিকে ধারণায় নিয়ে আসি আপনার বাড়ির পাশে যেটা মরেছে এটা আমি বোঝানোর জন্য বলছি তার চেহারাটা তার বডিটা মাথায় নিয়ে আসেন ছবিটা এবার বলেন ওই মৃত ব্যক্তির শরীরে যদি সামান্য মাংসকে কেটে নিয়ে ছোট ছোট কুচি কুচি করে একটা প্লেটে দিয়ে নুন দিয়ে যদি আপনাকে কাঁটা চামচ দেওয়া হয় যে খেয়ে নেন খেতে পারবেন কি বলে না আল্লাহ আবার এক বাতালা বলছেন ফারি হে এটাকে তোমরা অনরুজ মনে করবে এটাকে তোমরা ঘৃণিত মনে করবে অতএব গিব মরা ভাইয়ের মাংস খাওয়ার মতো কি হলো উঠছে কেনে আজীব ব্যাপার এত তাড়াতাড়ি উঠছে আসলে ওরা শিক্ষিত মানুষ জালসা এই খালি নামটা ভুলে গেছি লক্ষ্মীপুর না লক্ষ্মীনগর এখানে সব নগর গাজীনগর মহাদেবনগর লক্ষ্মীনগর হ্যাঁ আর শিলিগুড়ি যাবেন তো গুড়ি শিলিগুড়ি ময়নাগুড়ি ধূপগুড়ি ভেসগুড়ি জলপাইগুড়ি হ্যাঁ আর এখানে দিনাজপুর যেমন তো সব কুড়ি বাঁশ কুড়ি ধামান কুড়ি সামান কুড়ি ভরাং কুড়ি আর চব্বিশ পরে যেমন তো খালি বকখালি তুসখালি সোনাখালি ছনা খালি বোনা খালি এখানে সব নগর তো এই লক্ষ্মীনগর আজকে জালসা কমিটি জালসার আয়োজন করেছে ডিসেম্বর মাসের ক তারিখে ছাব্বিশ তারিখ কিন্তু সাতাশ তারিখ ওরা বায়ান শুনবে না ঠিক বুদ্ধিমান লোক আছে সাতাশ তারিখে বায়ান শুনব না ডেট ক্রস চেয়ার ছেড়ে চলে গেল আমি একটা গাধা বক্তা বলি বসে আছি আমার মতো বিলিতি গাধা আর দুনিয়াতে নাই জি হ্যাঁ তো চলেন আমি যে কথাটা আপনাদের সামনে বলছি তো সবথেকে থেকে তো জিনিস হলো গিবাদ একটা উদাহরণ দিব আপনাদেরকে উদাহরণটা মন দিয়ে শুনবেন খুব মন দিয়ে ধুলিয়ান হাট ওই গরুর হাট তো আপনার গ্রামের একটা ছেলে ও একটা ভ্যানে বা টোটোতে টোটো বলে একটা ভাইরাস পৃথিবীতে এসেছে দেখেছেন আপনারা হকবা। করোনার থেকে ডবল ভাইরাস রাস্তায় কাউকে চলতে দিবে না হুঁশ জ্ঞান ওদের নাই সোজা নিয়ে যে গাড়ির সামনে লাগিয়ে দিবে। গাড়ি ব্যাক করবে সুজা করবে কে আসছে দেখবে না মারুতি ট্রাক বাস সবাই ওদেরকে ভয় খায় আর আল্লাহ তাবারাক একবার তালা টোটো কেনার তৌফিক অকি দেয় যার বিবেকটাকে মেরে দেয় রাস্তার মাঝে ছাড়া যাবে না এক সাইডে যেতে হবে আচ্ছা আজীব লাগে গোটা পৃথিবীর টোটোওয়ালা একই মিজাজের বাংলাদেশেও তাই ডান দিকে বাঁদিকে লাগিয়ে দিচ্ছে তো খুব ধ্যানের সঙ্গে শুনবেন একটা লোক টোটোতে হোক ভ্যানে হোক এক প্যাকেট আলু নিয়ে যাচ্ছেন বিক্রি করার জন্য এই উদাহরণটা না শুনলে গীবদের মজাটা পাবেন না তো ও যে আলু নিয়ে চলল হাটে বিক্রি করবে তো বস্তাতে একটা ফুটো হয়ে গিয়েছে টক টক আছে পঞ্চাশ কেজি এবার ও হাট যেতে যেতে ওটা বিশ কেজিতে দাঁড়াবে আর কি পড়তি আছে আর পেছনে একজন পাঁচ কেজি সরিষা চললো সেও হাটে বিক্রি করবে কিন্তু ওটা চুচু করে সরিষা ই জানে না যে আমার লিক হয়েছে বরং আলুওয়ালাকে দেখে খিল খিল করে হাসছে সাথের বন্ধুটা বলছে গেল সব হঠাৎ আলুওয়ালাকে কেউ বলেছে তোর ফুটোরে ও তাড়াতাড়ি করে একটা ডালি নিয়ে কোড়াতে শুরু করলো আলু কটা কোরানো সম্ভব কি সম্ভব না কিন্তু সর্ষে জীবৎ কর্ণালাদের হালাত ওই আমি ধরা খেয়েছি একটা মেয়ের সঙ্গে আর আপনি বসে বসে চায়ের দোকানে মিষ্টি করে করে বলছেন আমি তো আমার গোনার মা পাল্লার কাছে কানতে শুরু করে দিয়েছি কিন্তু আপনার গোনাটা যে চু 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 করে নেকিটা বেরিয়ে গেছে এ খবর অখে নাই যেদিন কেয়ামত হবে সেদিন আর এয়ার করবার ক্ষমতা হবে না